Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 221 video part number আজকে 51 করব। 51 লাস্ট ভিডিওতে করেছি, আজকে আমরা 52টা করব। আচ্ছা, Kose dekhi 15.1 থেকে আমরা লাস্ট ভিডিওতে 17টা করেছি, আজকে আমরা 18 দাগেরটা করব। ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখো স্টার চিহ্ন দিয়েছি আমি। 385 মিটার, ওকে, ও 80 মিটার, তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা কিন্তু দৈর্ঘ্য বোঝাচ্ছে, এটা প্রস্থ বোঝাচ্ছে। যখনই এরকম গুণ অবস্থা থাকবে তাহলে বুঝে নিতে হবে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। প্রস্থ সবসময় ছোট হয় আর দৈর্ঘ্য সবসময় কী হয়? বড় হয়। তাহলে এটা কি ধরনের চতুর্ভুজ? সেটা কিন্তু আয়তাকার। বলছে পরিমাপের একটি আয়তাকার চাতাল, চাতাল মানে কি? দেখো এখানে লিখে রেখেছি উঠান। ওকে, বাড়ির যে উঠান থাকে সেটাকে আমরা চাতাল, দেখো এখানে লিখেছে চাতাল। পাকা করতে বলছে, উঠানটা পাকা করতে সর্ববৃহৎ মানে সব থেকে বড় কত মাপের বর্গাকার, এই লাইনটাকে আন্ডারলাইন করো, বর্গাকার। ওকে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যেখানে সমান সেটাকে আমরা বর্গাকার বলে থাকি। বর্গাকার যে টাইলস, আমরা সাধারণত মেঝের মধ্যে যে টাইলস বসাই সেটা আকারটা কীরকম? বর্গাকার ব্যবহার করা যাবে এবং সেই ক্ষেত্রে টাইলসের সংখ্যা বের করতে হবে। তো বলছে কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করব, ওকে, সেই মাপটা কত হবে, সেই মাপটা বের করতে হবে আর টাইলসের সংখ্যা বের করতে হবে যে কতগুলো টাইলস সেখানে প্রয়োজন। এক্ষেত্রে আগে ছবিটা বুঝে নাও যে প্রথমে একটা আয়তাকার ছবি ছিল, ওকে, যে বাড়িটা ছিল ধরে নাও বা চাতালটা ছিল, মানে কি সেটা কি যেন উঠান, ওকে, তার দৈর্ঘ্য কত? 385, অর্থাৎ এই বরাবর 385, আর প্রস্থ কত দেওয়া আছে 60। এখানে কিন্তু অন্যভাবে লেখা আছে, ওকে, যে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। পরিমাপের একটি আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার, আমরা এই যে এখানে বর্গাকার টাইলস বসাবো, ওকে, ঠিক এরকম অনেকগুলো এই মাপটা নিয়ে সেম মাপে এগুলো বসবে, প্রত্যেকটা মাপ কিন্তু কী হবে? বর্গাকার হবে। ওকে, ঠিক এইভাবে সেম এই মাপটা নিয়ে এখানে বসাবো, সেমভাবে দেখো ওই মাপটা নিয়ে এই টোটালটাকে আমরা ঢেকে নেব। ওকে, মানে এরকম যদি ছবিটা আর একটু ভালোভাবে দেখাই যে এটা ধরো নাও আয়তাকার একটা বাড়ি যদি ভাবি যে সেটা 3D picture এঁকে দেখাতে হবে এরকম, তাই তো? তো কোথায় আমরা সাধারণত টাইলস লাগাই? এই বরাবর ওয়ালে লাগাই, কিন্তু এখানে বলে দেয়নি, চাতাল বলেছে মানে উঠানটা, হ্যাঁ বোঝাচ্ছে চাতাল মানে কি, লিখে দিচ্ছি চাতাল। চাতাল বলতে কি বোঝায়? উঠান।
ওকে, এখানে উঠানকে বোঝাচ্ছে চাতাল মানে। এবার দেখো এখানে যে এই মেঝের মধ্যে যে আমরা টাইলসগুলো লাগাবো সেটা কি বর্গাকার টাইলস লাগাতে বলেছে। তো বলছে কত মাপের সেই টাইলসগুলো হবে। ওকে, টাইলসগুলো কীরকম ব্যবহার করব। তাহলে বর্গাকার, তো বর্গাকারে কি থাকে, দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান থাকে। এই জন্য আমরা কি করব, এই লাইনটা থেকে শুরু করব যে 385 মিটার, বলছে 385 মিটার, ওকে, ইন্টু 60 মিটার, ইন্টু 60 মিটার, ওকে, পরিমাপের একটি, পরিমাপের আমরা একবারে চলে আসলাম, ওকে, পরিমাপের চাতাল, একটু শর্টভাবে লিখছি যে চাতালটি পাকা করতে সর্ববৃহৎ, ওকে, সর্ববৃহৎ যে মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে, ওকে, যে পরিমাপের বর্গাকার টাইলস মানে এই এর কথা বলেছে যে টাইলসগুলো আমরা লাগাবো, যে মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে, ওকে, সেটি হলো কি হবে, এই যে 385 আছে, 385 ও এই যে সংখ্যাটা আছে 60, ওকে, এর আমরা গসাগু বের করব, ওকে, এর গসাগু নির্ণয় করব। এখানে গসাগুটা যেটা আমরা করবো ভাগ প্রক্রিয়ার সাহায্য করি, ওকে, যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করি। চলো তাহলে লিখবো সুতরাং যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু, ওকে, তাহলে কি করবো, এই 60 দিয়ে আমরা 385কে যদি ভাগ করি, ওকে, দুটো সংখ্যা দেখো ছোট হয়ে যাচ্ছে, 60 যেহেতু বড় তাহলে আমাকে তিনটা সংখ্যায় নিতে হবে। তাহলে কত গুণ করলে 385-র কাছাকাছি পড়বে, যে 6 দিয়ে দেখো 6 6 36 মানে 360, যদি 7 দিই 6 7 42 অর্থাৎ 400-র ঘরে যাচ্ছে, তাহলে আমি 6 নিয়ে নিই, 6 6 36, এখানে শূন্যটা লাগিয়ে দিই, বিয়োগ করে নিই, 5 নামবে, 8 থেকে 6 বিয়োগ করলে কত নামবে, 2 নামবে। ওকে, তাহলে 25 আসলো। ভাগ প্রক্রিয়ার সাহায্যে, ভাগ প্রক্রিয়ার গসাগু আমরা কি জানি, বর্গমূলে ভাগ, অ্যাকচুয়ালি এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু, সরি বর্গমূলে ভাগ না। তাহলে এই 60 কোথায় আসবে, এখানে আসবে। এবার 25কে 25, 25 দুগুণে 50, 3 25 75 হয়ে যাচ্ছে, তাহলে আমি 25 দুগুণে 50 করে নিই। ওকে, তাহলে 0, 6 থেকে 5 বিয়োগ করলে কত আসবে, 1 আসবে। আবার এই 10কে রেখে এখানে আমরা 25 রাখবো, 10 দুগুণে কত, 20, 5 নামবে, এই 10 এখানে নেব, 5-এর ঘরে নামাতে পারি, 5 দুগুণে কত, 10। ওকে, তাহলে নির্ণয় গসাগু কত দেখো, 5। ওকে, তাহলে এখানে যদি আমরা লিখি যে নির্ণয় গসাগু, এক্ষেত্রে কোনটাকে ধরা হয়, এটাকে কিন্তু অ্যান্সার ধরা হয়, সেটা কত, 5। ওকে, তাহলে দেখো এই 5 যে এই যে আমরা টাইলসটা বসাবো এই মেঝেতে বা উঠানে, সেটা কিন্তু 5 মিটার বাহু থাকবে। ওকে, বর্গাকার মানে কি, দৈর্ঘ্য যদি প্রস্থ যদি 5 হয় তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্য 5 হবে, মানে প্রত্যেকটি, ওকে, প্রত্যেকটি টাইলস যদি এই টাইলসটাই ধরে এখানে ধরে নাও, এটা 5 হলে এটাও 5 হবে, এটাও 5 হবে, এটাও 5 হবে, তাহলে দৈর্ঘ্য বরাবর 5, প্রস্থ বরাবর 5। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং সর্ববৃহৎ, ওকে, সর্ববৃহৎ 5 মিটার, ওকে, তাহলে এক্ষেত্রে 5 মিটার ইন্টু, মানে এটা যেভাবে ছিল আমরা সেইভাবে লিখছি, ওকে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এখানে দৈর্ঘ্য প্রস্থ আলাদা ছিল যেহেতু আয়তাকার ছবি ছিল, কিন্তু এখন যেটা আমরা টাইলস বসাবো সেটা কিন্তু বর্গাকার, তাহলে দৈর্ঘ্য 5 মিটার, এক্ষেত্রে প্রস্থটাও কি হবে, 5 মিটার হবে। ওকে, এত আকারের বর্গাকার কি বসাবো, টাইলস, বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে।
বুঝতে পেরেছো নিশ্চয়ই? যে বর্গাকার আমার টাইলসটা বসাবো, ওকে, বর্গাকার ছবি কীরকম হয়? সন্নিহিত বাহুগুলো সমান হয়, যেখানে দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে দৈর্ঘ্য বরাবর 5 মিটার আর প্রস্থ বরাবরও কিন্তু তার 5 মিটারই থাকছে। তাহলে লিখবো কীভাবে যে সর্ববৃহৎ যে টাইলসটা থাকবে সেটা 5 মিটার ইন্টু 5-এর আকারে বর্গাকার টাইলস বসানো যাবে, মানে এখানটায়। ওকে, তাহলে বলছে এভাবে কতগুলো টাইলসের প্রয়োজন, কতগুলো টাইলসের প্রয়োজন। এর জন্য আমরা টাইলস সংখ্যা কী করে বের করি, যে দেখো টাইলস সংখ্যা বের করতে গেলে যে সুতরাং লিখবো যেটা, এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল আমাদের। লিখবো যে টাইলসের সংখ্যা ইকুয়াল টু পুরো আয়তাকার যে আমাদের চাতালটা ছিল তার ক্ষেত্রফল নেব। তার ক্ষেত্রফল এটা কি ক্ষেত্রফলই, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে সেটা কি ক্ষেত্রফলই বোঝায়। তাহলে এর ক্ষেত্রফল দিয়ে আমরা টাইলসের ক্ষেত্রফল ভাগ করলে কিন্তু আমরা টাইলসের সংখ্যা পেয়ে যাব। তাহলে 385 ইন্টু কত ছিল 60, আর এর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত 5 ইন্টু 5, তাহলে এতটি। আর বা বলছে টাইলসের সংখ্যা বের করবো কি করে, যে যত মানে কি এই আয়তাকার ছবির যে ক্ষেত্রফল সেটা কত 385 ইন্টু 60, সেটাকে আমি যদি টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে টাইলসের সংখ্যা পেয়ে যাবে। তাহলে টাইলসের ক্ষেত্রফল কি, টাইলসের ক্ষেত্রফল এটাই, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানেই তো সেটা ক্ষেত্রফলই বোঝায়, তাহলে সেটা দিয়ে ভাগ করবো তাহলে টাইলসের সংখ্যা পেয়ে যাব। এক্ষেত্রে দেখো 5 দিয়ে যদি কাটাকাটি করি, 5 চোখকে 5 এক পড়ে থাকলো, 5 চোখকে 5 এক পড়ে থাকলো, 5 দুগুণে 10, এই 5 দিয়ে কাটি এটাকে 5 6 30, 5 7 35, ওকে আছে 38, মানে কত দাঁড়ালো 5 7 35, 3 মানে আবার 5 7 35, 77, তাহলে 77 ইন্টু কত 12। ওকে, এটা যদি আমরা গুণ করে নিই, 77-এর সাথে 12, 7 দুগুণে 14 4, হাতের 1, 7 দুগুণে 14 আর 1 15, এটা হচ্ছে 7, এটা 7, তাহলে 4, 7 5 12 2, হাতের 1, এটা হচ্ছে 9, কত 924টি, টোটাল 924টি তার টাইলসের প্রয়োজন। ওকে, এটাও একটা অ্যান্সার। তাহলে আমরা লিখব যে এক্ষেত্রে টাইলসের সংখ্যা, আচ্ছা এখানে লিখে দিয়েছি টাইলসের সংখ্যা কতটি লাগবে 924টি, তাহলে এটাই উত্তর আমাদের। ওকে, আর নতুন করে লেখার প্রয়োজন নেই। ওকে, তাহলে দুটো উত্তর পেয়ে গেলাম।
তাহলে প্রথমে কি করব, 385 আর 60-এর গসাগু বের করব। সেটা ভাগ প্রয়োগের সাহায্য করলে বেশি ভালো হবে, কেন কি 60 দিয়ে 385কে ভাগ করবো, 6 দিয়ে যাবে, তারপরে 25 নামবে, আবার 60কে এখানে লিখবো, আবার 25 দুগুণে 50, 10 বাঁচলো, আবার 25 এখানে লিখো, 10 দুগুণে 20, 5 আসলো, এই 5 দিয়ে আবার 10, যতক্ষণ না এটা ভাগটা শেষ হচ্ছে, এখানে গিয়ে শেষ হয়ে গেল। তাহলে এর অ্যান্সার কোনটা নেব, 5 নেব। তাহলে নির্ণয় গসাগু কত, 5। তাহলে যে টাইলসটা বসাচ্ছি তার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দুটোই কিন্তু সমান, তাহলে সর্বপ্রথম 5 ইন্টু 5 মিটার আকারের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে, এটা একটা উত্তর। আর টাইলসের সংখ্যা যখনই বের করবো তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে আমি যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ করি তাহলে আমরা টাইলসের সংখ্যা পেয়ে যাব। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ওকে, এটা কিন্তু আসে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 53-তে এমসিকিউ কোশ্চেনগুলো করব। ওকে, আমাদের এটাই লাস্ট ব্রড কোশ্চেন ছিল, টোটাল 18টি অঙ্ক।